হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি নিউ মার্কেট। তো নিউ মার্কেটে এবারে নিউ কালেকশন কি কি ছিল, কেমন প্রাইজের মধ্যে ছিল, এই বিষয়ে থাকছে আজকের ভিডিও। এখন যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনলাইনে অনেক ভাইরাল। তাছাড়া আরও অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হিউজ পরিমাণের কালেকশন ছিল এই দোকানে। এখন যে সুন্দর সুন্দর চিকেন কারির থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানে কিন্তু এই থ্রি পিসগুলোর অনেক কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে 1200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1850 টাকা পর্যন্ত ছিল। আর এই থ্রি পিসগুলো এগুলো কিন্তু ফিক্সড প্রাইস ছিল, দামাদামি করার অপশন ছিল না। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর 4 পিস জর্জেটের থ্রি পিসগুলো ছিল, এগুলো কিন্তু দামাদামি করার অপশন ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দামাদামি করবেন আর একটু দেখে নেবেন। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর লোনের ঘরে পরে থাকার জন্য বেশ ভালো কোয়ালিটির থ্রি পিস ছিল, এগুলোও দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর সুন্দর 900 টাকার মধ্যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই থ্রি পিসগুলোর অনেক কালেকশন ছিল। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক ভালো ছিল, এগুলোর কাপড়ের কোয়ালিটিও বেশ ভালো ছিল। আর প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু সালোয়ার। আর এখন যে জর্জেটের টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল। এছাড়া এখানে কিন্তু লিলিয়ান কাপড়ের 1 পিস 2 পিস কুর্তি কালেকশন ছিল। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। এখন যে সুন্দর শর্ট টপসগুলো দেখতে পাচ্ছেন, এই টপসগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর ছিল। তো যারা একটু শর্ট টপস পরতে পছন্দ করেন, তারা কিন্তু ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে এগুলো কালেক্ট করতে পারেন। এগুলোর প্রাইস এখানে 450 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। এখন যে সুন্দর থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, সিম্পলের মধ্যে এই থ্রি পিসগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর সেম ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার ছিল এই জামাগুলার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর ছিল। মাশাআল্লাহ, ওড়নাটাও অনেক বড় ছিল। এগুলোর প্রাইস বলেছিল 900 টাকা। এখন যে সুন্দর সাদা কালারের চিকেন কারির জামাটা দেখতে পাচ্ছেন, এই জামাটার প্রাইস বলেছিল 700 টাকা, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। এর পাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর লিলিয়ানের টু পিস ছিল। এখানে কিন্তু এগুলোর হিউজ পরিমাণের কালেকশন ছিল। এগুলোর প্রাইস 600 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর জামাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ টু পিস ছিল। আর প্রত্যেকটা জামাই কিন্তু সুতা দিয়ে অনেক সুন্দর হাতের কাজ ছিল। নিচের পাড়টাতেও অনেক সুন্দরভাবে হাতের কাজ ছিল, গলায় হাতায় অনেক সুন্দরভাবে সুতা দিয়ে কাজ করা ছিল। আর প্যান্টের নিচেও কিন্তু অনেক সুন্দরভাবে হাতের কাজ করা ছিল। এগুলোর প্রাইস বলেছিল 900 টাকা, তবে দামাদামি করার অপশন ছিল। সেম ডিজাইনের কিন্তু এই জামার কালারটাও অনেক সুন্দর ছিল, এটার প্রাইসও বলেছিল 900 টাকা, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। তো যারা একটু এই সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলির মধ্যে 1 পিস 2 পিস কুর্তি কালেকশন খুঁজছেন, তারা কিন্তু নিউ মার্কেটের রোড সাইড থেকে এগুলো কালেক্ট করতে পারেন। আর এই 2 পিস 1 পিসের দোকানগুলো কিন্তু নিউ মার্কেটে সবসময়ই বসে। এখন যে সুন্দর টু পিসটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এই টু পিসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে পার্সোনালি। এটার প্রাইস একটু আমার কাছে বেশি বলেছিল, এটার প্রাইস বলেছিল 1000 টাকা, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। এখন যে সুন্দর সুন্দর টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এই টু পিসগুলো কিন্তু একদম নিউ কালেকশন ছিল।
এগুলো এখানে 600 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1000 টাকার মধ্যেই ছিল। তবে এগুলো নেওয়ার আগে একটু দেখে নেবেন ভালোভাবে। নিউ মার্কেটে এইরকম ওয়ান পিস টু পিসের কালেকশনের দোকান কিন্তু অনেকগুলো বসে। তো এখন যে সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস কিন্তু ফিক্সড ছিল 650 টাকা। 650 টাকার মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট ছিল। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর কিন্তু এখানে হিউজ পরিমাণের কালেকশন ছিল। নিউ মার্কেটে কিন্তু এরকম হ্যাঙ্গারে অনেক অনেক ঝুলানো থ্রি পিস দেখতে পারবেন। আর এখানে কিন্তু 5 থেকে 6টা হ্যাঙ্গারে ঝুলানো ছিল এই থ্রি পিসগুলো। এগুলোর প্রাইস এখানে 650 টাকা ছিল। দামাদামি করার কিন্তু অপশন ছিল না, এখান থেকে আপনাদেরকে বেছে তারপরে নিতে হবে। এখন যে সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 650 টাকার মধ্যে এখানে নিতে পারবেন। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর তাঁতের থ্রি পিসও ছিল। এখন যে সুন্দর সুন্দর আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের হাতের ব্রেসলেটগুলো ছিল, প্রত্যেকটা ব্রেসলেট কিন্তু অনেক সুন্দর ছিল। এখন যে সুন্দর সুন্দর অর্নামেন্টসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলো কিন্তু মার্কেট বা অনলাইনের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। এগুলো কিন্তু শাড়ির সঙ্গে সব আউটফিটের সাথেই মানানসই ছিল। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো যারা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে নিতে যাচ্ছেন তারা কিন্তু নিউ মার্কেট থেকে কালেক্ট করতে পারেন। এগুলো নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে সুন্দর সুন্দর রেগুলার ইউজ করা থেকে শুরু করে গর্জিয়াস পার্টি চুড়ি দেখতে পাচ্ছেন, এই দোকানের প্রত্যেকটা চুড়ির কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এখন যে সুন্দর চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস বলেছিল 200 টাকা, তবে দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছোট বড় সব ডিজাইনের সব কালেকশন ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঝুমকার কালেকশন ছিল, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ব্রাইডাল অর্নামেন্টস ছিল, প্রত্যেকটা অর্নামেন্টসের কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এর পাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়েদের, ছেলেদের, ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন ছিল। এগুলোর প্রাইস 200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 400 টাকা পর্যন্ত ছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এর পাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়েদের হেয়ার ব্যান্ডগুলো ছিল, প্রত্যেকটা হেয়ার ব্যান্ড এত সুন্দর ছিল এই দোকানের। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইউনিক কিছু কাঁকড়া ছিল, প্রত্যেকটা কাঁকড়ার কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস 50 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 100 টাকার মধ্যে ছিল। এর পাশে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডগুলো ছিল, প্রত্যেকটা হেয়ার ব্যান্ড কিন্তু অনেক সুন্দর ছিল। এত কম দামে এত সুন্দর সুন্দর স্টাইলিশ জুতা কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। ফ্যান্সি ডিজাইনের যতগুলো জুতার কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো যে কোনো মার্কেটে 1000 টাকা থেকে শুরু করে 1000-1500 টাকার মধ্যে কোনোভাবেই সেল করবে না। অথচ নিউ মার্কেটের এই রোড সাইডের দোকানগুলো থেকে আপনারা এগুলো ইজিলি 350 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 700 টাকার মধ্যে নিতে পারবেন। আর এখানে কিন্তু ছোট বড় সব ধরনের সব ডিজাইনের জুতার কালেকশনই পাবেন।
অনলাইনে ভাইরাল জুতোগুলো কিন্তু আপনারা এখন নিউ মার্কেটের রোড সাইডের দোকানগুলো থেকেই নিতে পারবেন। এখানে অনেক ডিজাইনের জুতা আছে যেগুলো সব আউটফিটের সাথেই মানানসই। সব ধরনের ট্রেন্ডি কালেকশন এখানেই আপনারা পাবেন। এখানে ছোট বড় সব সাইজের, এছাড়া বাচ্চাদেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন পাবেন। আর প্রত্যেকটা জুতার কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। এগুলা ঘুরতে যাওয়া থেকে শুরু করে রেগুলার ইউজ করার জন্য এক কথায় বেস্ট অপশন হতে পারে। সত্যি কথা বলতে নিউ মার্কেটের রোড সাইডে যদি একটু ভালোভাবে খোঁজ করলে কিন্তু আপনারা অনেক ভালো মানের জুতা নিতে পারবেন। আর এরকম সেম ডিজাইনের জুতার কালেকশনের দোকান কিন্তু নিউ মার্কেটে অনেকগুলো বসে। তো হাতে সময় নিয়ে আসলে কিন্তু প্রত্যেকটা দোকান ঘুরে ফিরে যাচাই বাছাই করে দামাদামি করে আপনারা এই সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু নিতে পারবেন। এখন যে সুন্দর সুন্দর বাচ্চাদের জুতাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই জুতাগুলো এত সুন্দর ছিল। আর এই জুতাগুলো কিন্তু বাচ্চারা পরলে একদম কমফোর্টেবল ফিল করবে। এখানে ছোট বড় সব সাইজেরই জুতা ছিল আর সব ডিজাইনেরই জুতা ছিল। এগুলোর প্রাইস এখানে 180 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 350 টাকা পর্যন্ত ছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এর পাশে কিন্তু রেগুলার ইউজ করার জন্য অনেক সুন্দর সুন্দর জুতা ছিল। এই জুতাগুলো কিন্তু সব বয়সের সাথেই মানানসই ছিল। এই জুতাগুলোরও কিন্তু আমরা কম বেশি সবখানেই এখন দেখতে পাই। এগুলোর প্রাইস এখানে 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 350 টাকা ছিল, তবে দামাদামি করার অপশন ছিল। তো এই জুতোগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন যাতে কোনো সমস্যা না থাকে, আর অবশ্যই দামাদামি করে নেবেন। দামাদামি করতে পারলে কিন্তু অনেক ভালো মানের জুতাও নিউ মার্কেটের রোড সাইড থেকে কালেক্ট করতে পারবেন। এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এই দোকানের প্রত্যেকটা জুতা এত সুন্দর ছিল, আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এখানে নাগরা জুতা থেকে শুরু করে স্লিপার সব ধরনের কালেকশনই ছিল। এখন যে সুন্দর বাচ্চাদের জুতাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এগুলো মার্কেটে এর সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিসও ছিল। প্রত্যেকটা কাঠের জিনিস কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে ছোট বড় সব ধরনের সব কালেকশনই ছিল। তো যারা একটু কাঠের জিনিস পছন্দ করেন ব্যবহার করতে, তারা কিন্তু নিউ মার্কেটের রোড সাইড থেকে এগুলো কালেক্ট করতে পারেন। এছাড়া এখানে কিন্তু সংসারের নিত্য প্রয়োজনীয় স্টিলের অনেক কালেকশন ছিল। এখন যে সুন্দর সুন্দর বাচ্চাদের ফ্রক জামাগুলো দেখতে পাচ্ছেন নিউ মার্কেটে এইরকম কিন্তু অসংখ্য দোকান ছিল বাচ্চাদের ফ্রক জামার কালেকশন। এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এছাড়া এখানে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা ছিল, গর্জিয়াস জামা, এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছেলেদের টি শার্ট প্যান্টের কালেকশন ছিল। এখানে কিন্তু ছোট বড় সব সাইজের সব কালেকশনই ছিল। এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসই ছিল। তো এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে আর অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে সুন্দর সুন্দর মাইক্রোগুলো দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু এই মাইক্রোগুলোর অনেকগুলো কালার ছিল। এছাড়া এখানে কিন্তু সব ধরনের সাইকেলের কালেকশন ছিল। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কার গাড়িগুলোও ছিল। প্রত্যেকটা কার গাড়ি এত সুন্দর ছিল আর এত সুন্দর বড় স্পেস ছিল বসার জন্য ভিতরে। এখন যে সুন্দর জিপ গাড়িটা দেখতে পাচ্ছেন এই জিপ গাড়িটাও কিন্তু অনেক বড় স্পেস ছিল বসার জন্য ভিতরে।
এখন যে সুন্দর সুন্দর মোটরসাইকেলগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মোটরসাইকেলের কালার কম্বিনেশন অনেক সুন্দর ছিল আর এগুলো আমার বেশ ভালো লেগেছে। এখন যে সুন্দর সাইকেলটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস বলেছিল 5000 টাকা, তবে দামাদামি করার অপশন ছিল। এখানে কিন্তু 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 7000 টাকা পর্যন্ত এই সাইকেলগুলোর দাম বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো দেখতে পাচ্ছেন, রিজনেবল প্রাইসে বিছানার চাদর কেনার জন্য কিন্তু নিউ মার্কেটের এই রোড সাইডগুলো একদম পারফেক্ট। আর এখন যে সুন্দর বিছানার চাদরগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব ডিজাইনের সব কালেকশনই ছিল। এখন যে সুন্দর বিছানার চাদরটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই বিছানার চাদরের কালার কম্বিনেশন অনেক সুন্দর ছিল। আর এগুলোর সাথে কিন্তু বালিশের কাভার ছিল আর রেডিমেড সেলাই দেওয়া ছিল। এগুলোর প্রাইস এখানে 900 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর বিছানার চাদরগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর প্রাইস একটু কম ছিল। এগুলোর প্রাইস বলেছিল 700 টাকা। এগুলোর সাথেও কিন্তু বালিশের কাভার ছিল। আর সেম ডিজাইনের কিন্তু এই বিছানার চাদরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইসও এখানে 700 টাকা বলেছিল। আর এগুলোর সাথে কিন্তু বালিশের কাভার ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। এছাড়া এখন যে সুন্দর সুন্দর পিলোগুলো দেখতে পাচ্ছেন, যারা একটু দূরে ট্রাভেল করেন তাদের জন্য কিন্তু একদম এই পিলোগুলো পারফেক্ট। এগুলোর অনেকগুলো কালার ছিল। এগুলোর প্রাইস এখানে 350 টাকা ছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। এখন যে সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হামাগুড়ি দেওয়ার বাচ্চাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এগুলোর প্রাইসও 350 টাকা ছিল। এখন যে সুন্দর সুন্দর বাচ্চাদের পুতুলগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছোট বড় সব সাইজের ছিল। এগুলোর প্রাইস এখানে 150 টাকা থেকে শুরু করে 350 টাকার মধ্যে ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্পাইডারম্যান, মৎস্যকন্যা, কষ্টপ ছিল। এগুলো সাইজ অনুযায়ী দাম ছিল। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর বড় পুতুলগুলো ছিল। এগুলোর প্রাইস এখানে 2000 টাকা থেকে শুরু করে 4000 টাকার মধ্যে ছিল। তো নিউ মার্কেটে আসলে কিছু জিনিস খেয়াল রাখা জরুরি। সবসময় ভালোভাবে দরদাম করবেন, নকল আর আসল পণ্য অবশ্যই চিনে কিনবেন। ভিড়ের কারণে ব্যাগ আর মোবাইলের দিকে অবশ্যই খেয়াল রাখবেন যেন না হারায়। সময় থাকলে দুপুর বা বিকেলের আগে এলে ভিড় কম পাবেন। তো এটাই ছিল আমাদের আজকের shopping vlog. আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। জানাতে ভুলবেন না আপনারা কোথায় এবং কেমন shopping vlog দেখতে চান।